হৈশলেশ্বর মন্দির ভগবান শিবের উদ্দেশ্যে নির্মিত দ্বাদশ শতাব্দীর একটি হিন্দু মন্দির। এই মন্দিরটি হ্যালোবিরু মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি কর্ণাটকের হৈশল সাম্রাজ্যের প্রাচীন রাজধানী হ্যালোবিরুর একটি বৃহত্তম স্মৃতিচিহ্ন। হৈশল সাম্রাজ্যের এক রাজা বিষ্ণুবর্ধনের পৃষ্ঠপোষকতায় এই মন্দিরটি তৈরি হয়েছিল একটি বিশাল হ্রদের ধারে। এগারোশো একুশ সালে শুরু হয়ে এগারোশো ষাট সালে শেষ হয় মন্দিরের নির্মাণ কার্য। পরে দিল্লি সালতানাতের মুসলিম বাহিনী হ্যালোবিরুকে দুবার আক্রমণ করে এবং লুণ্ঠন করে নিয়ে যায়। মন্দিরটি অসম্ভব সুন্দর কারুকার্যের জন্য বিখ্যাত। মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। মন্দিরটি ইউনেস্কো হেরিটেজের তকমাও পেয়েছে। এত অপূর্ব দেয়ালচিত্র এবং কারুকার্যের জন্য এই মন্দিরটি পর্যটকদের ভীষণ পছন্দের। মন্দিরের গায়ের অসাধারণ শিল্পকর্ম কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও বেশিরভাগই কিন্তু এখনও অক্ষত।